sanskrit Hindi পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি নিপা। তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই দশ বারো দিন ভিডিও দিতে পারিনি। আমার বাবার রিসেন্ট ওটি হয়েছে, তো ভিডিও দেওয়ার মতো মানসিক অবস্থা আমার ছিল না। তো আজকে আমি ভিডিও দিচ্ছি এবং এরপরে ভিডিও দেওয়াটা আমি আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গো শব্দরূপ। এর আগে আমরা শব্দরূপ যেগুলো করেছি সেগুলো করেছি অকারান্ত নর শব্দরূপ পুংলিঙ্গ, আকারান্ত লতা শব্দরূপ ক্লীবলিঙ্গ, হ্রস্বইকারান্ত মতি শব্দরূপ স্ত্রীলিঙ্গ এবং দীর্ঘইকারান্ত নদী শব্দরূপ স্ত্রীলিঙ্গ। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে গো শব্দরূপ, এবং গো শব্দরূপ হচ্ছে ওকারান্ত গো শব্দরূপ। তো এখানে আমরা দেখলাম যে নর শব্দরূপ, পুংলিঙ্গ, লতা, ক্লীবলিঙ্গ এগুলো সব এক একটা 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 লিঙ্গ, কিন্তু গো শব্দে আমরা কি লিখেছি? পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ। এর মানে কি? এর মানে গো শব্দরূপ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ দুটো ক্ষেত্রেই ব্যবহৃত হয়। মানে পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গে যেটা বোঝাবে সেটা গো শব্দরূপ একবার পড়লে সেই দুটোই আমরা করতে পারবো। কারণ গো মানে আমরা জানি হচ্ছে গরু, গো মানে হচ্ছে গরু। তো পুংলিঙ্গ যেটা, পুংলিঙ্গ বলতে বৃষ অর্থে, বৃষ মানে হচ্ছে এই ষাঁড়, ষাঁড় অর্থে, সেটা ষাঁড় বলতে যেটা হচ্ছে পুংলিঙ্গ, সেই জন্যে সেই বৃষ অর্থও হবে এই গো শব্দের মতো। আর স্ত্রীলিঙ্গ বলতে যেটা গাভী বোঝায়, মেয়ে গরু যেটা গাভী বোঝায়। তো গাভী যখন স্ত্রীলিঙ্গ হবে, মানে গো বলতে যেমন বৃষ বোঝায় তেমন আবার গাভীও বোঝায়, আবার পৃথিবী বোঝায়, এই দুটো মানে হয় স্ত্রীলিঙ্গে। তখনও আমরা কিন্তু এই গো শব্দরূপের মতোই করব। সেই জন্যে গো শব্দরূপ যদি আমরা একবার হচ্ছে মুখস্থ করে ফেলতে পারি, তাহলে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ যে দুটো আমি শব্দ বললাম, একটা বৃষ আর গাভী এবং পৃথিবী, এগুলো সবগুলোই আমাদের হয়ে যাবে। তো শব্দরূপটা হচ্ছে আমাদেরকে আগে জেনে নিতে হবে। শব্দরূপের ছকের মধ্যে কি কি থাকে? এদিকে থাকে এক বচন, দ্বিবচন, বহু বচন, মানে একজন বোঝাতে, দুজন বোঝাতে এবং দুইয়ের বেশি বোঝাতে। আর এদিকে কি থাকে? এদিকে থাকে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এবং সম্বোধন। তো গো শব্দের প্রথমায় আগে আমি শব্দরূপটা লিখে নিই। তো গো শব্দরূপের প্রথমার এক বচনে কি হবে, আগে শব্দরূপটা আমি লিখে নেব, তারপরে প্রত্যেকটার আলাদা আলাদা মানে সেগুলো বলবো। তো গো শব্দরূপের প্রথমার এক বচনে হবে গৌ, দ্বিবচনে হবে গাবৌ, আর বহু বচনে হবে গাবহ। গৌ, গাবৌ, গাবহ। এবার দ্বিতীয়ায় গাম, গাবৌ, গা, গাম, গাবৌ, গা। তৃতীয়ায় হচ্ছে গবা, গোভ্যাম, গোভি। চতুর্থীতে হচ্ছে গবে, গোভ্যাম, গোভ্য। পঞ্চমীর এক বচনে কি হবে? গো, গোভ্যাম। ভ্যাম তিনবার হবে, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী। আর ভয় জফলাটা দুবার হবে, চতুর্থীতে হবে, পঞ্চমীতে হবে। তাহলে গো, গোভ্যাম, গোভ্য। ষষ্ঠীতে হবে গো, গব, গবাম। সপ্তমীতে হবে গবি, গব, গোসু। আর সম্বোধন, সম্বোধন প্রথমায় যা আছে সম্বোধনও সেম হবে, গৌ, গাবৌ, গাব। তাহলে কি হলো? শব্দরূপটা হলো যে আমাদের প্রথমার এক বচনে গৌ, দ্বিবচনে গাবৌ আর বহু বচনে গাব, গৌ, গাবৌ, গাব। দ্বিতীয়ার এক বচনে গাম, দ্বিবচনে গাবৌ আর বহু বচনে গা, গাম, গাবৌ, গা। তৃতীয়ার এক বচনে গবা, দ্বিবচনে গোভ্যাম, বহু বচনে গভি। চতুর্থীর এক বচনে গবে, দ্বিবচনে গোভ্যাম, বহু বচনে হলো গোভ্য। পঞ্চমীর এক বচনে গো, দ্বিবচনে গোভ্যাম, বহু বচনে গোভ্য। ষষ্ঠীর এক বচনে গো, গব, গবাম, গবি, গব, গোসু। আর গৌ, গাবৌ, গাব। তাহলে এটা হলো আমাদের গো শব্দরূপ। এবং শব্দরূপের মধ্যে আমরা যা পড়েছি তাতে কি জানি, তাতে জানি যে দ্বিবচনে বেশিরভাগ শব্দরূপের ক্ষেত্রে দ্বিবচনে দ্বিতীয়া, প্রথমা দ্বিতীয়ার দ্বিবচনে আমাদের ঔকার হয়। নর, নরৌ, নরা, তারপরে এটা গো শব্দ, গৌ, গাবৌ, গাব। কিছু কিছু শব্দরূপে কিছু কিছু মিল পাওয়া যায়, যেমন হচ্ছে দ্বিবচনে প্রথম আর দ্বিতীয় দ্বিবচনে ঔকার হয়, আর হচ্ছে তৃতীয়া, চতুর্থী আর পঞ্চমীর দ্বিবচনে গোভ্যাম হয়, ভ্যাম যুক্ত হয় তৃতীয়া, চতুর্থী আর পঞ্চমীতে। সেম হচ্ছে চতুর্থী আর পঞ্চমীর বহু বচনে কি যুক্ত হয়, ভয় জফলা যুক্ত হয়। আমরা এরকম অনেকগুলো যে শব্দরূপ আছে সেগুলো পড়তে পড়তে এই শব্দরূপের যে একটা ছক আছে এটা আমাদের মাথায় ঢুকে যাবে, তখন আর শব্দরূপ আমাদের ভুলই হবে না। ষষ্ঠীর এক বচনে বিসর্গ হয়, আর পঞ্চমী আর ষষ্ঠীর এক বচনে বিসর্গ হয় লাস্টে, তাহলে গো আর গো। আর এদিকে ষষ্ঠী আর সপ্তমী দ্বিবচনে বিসর্গ হয়, ওকার এবং বিসর্গ হয়, গব আর গব।
আর ষষ্ঠীর তো বহুবচনে হয় ময় হসন্ত হয়, নয়তো দন্তান্নয় হসন্ত হয়। আর হলো সপ্তমীতে লাস্টে হচ্ছে বহু বচনে কি হয়? গোসু। তাহলে গৌ গাবৌ গাব গাম গাবৌ গা, গবা গোভ্যাম গভি, গবে গোভ্যাম গোভ্য, গো গোভ্যাম গোভ্য, গো গব গবাম, গবি গব গোসু, গৌ গাবৌ গাব। তাহলে এগুলোর মানে কি? প্রথমা বলতে আমরা শূন্য বিভক্তি, তার মানে গৌ মানে একটি গরু, গাবৌ মানে দুটি গরু, আর গাব মানে গরুগুলি। তো এখানে গরু বোঝাতে পারি আমরা একটি, আমরা যেহেতু দুটো লিঙ্গকে হয়, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ। গো বলতে বৃষ বোঝায় মানে ষাঁড়কেও বোঝায়, আবার এদিকে গাভীকেও বোঝায় বা পৃথিবীকেও বোঝায়। সেজন্য একটি ষাঁড়, দুটি ষাঁড় বা ষাঁড়গুলি হতে পারে, একটি গাভী, দুটি গাভী বা গাভীগুলি হতে পারে। যত পুংলিঙ্গ সমস্ত যত ওকারান্ত শব্দ রয়েছে, পুংলিঙ্গ যত ওকারান্ত শব্দ রয়েছে সবগুলো হবে কিন্তু এই গো শব্দের মতো। কি বললাম? পুংলিঙ্গ যত ওকারান্ত শব্দ রয়েছে সেগুলো সবই হবে গো শব্দের মতো। তারপরে আসছে কি গাম গাবো গা। দ্বিতীয়া বলতে আমরা কি বুঝেছি? দ্বিতীয়া মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা হয় সেটা হচ্ছে দ্বিতীয়া, কর্মকারক যেটা। তো গাম মানে একটি গরুকে, গাবৌ মানে দুটি গরুকে, গা মানে গরুগুলিকে। তৃতীয়া বলতে দ্বারা দিয়া কর্তৃক, তাহলে গবা মানে একটি গরুর দ্বারা, গোভ্যাম মানে দুটি গরুর দ্বারা, আর গভী মানে গরুগুলির দ্বারা। চতুর্থী চতুর্থীতে আমরা চতুর্থী বলতে জন্য নিমিত্ত, এখানে গবে হচ্ছে একটি গরুর জন্য, গোভ্যাম মানে দুটি গরুর জন্য এবং গব্য মানে গরুগুলির জন্য। পঞ্চমী বলতে হইতে থেকে যেটা বোঝায়, তো গো মানে হচ্ছে একটি গরু হইতে বা একটি গরু থেকে, গোভ্যাম মানে দুটি গরু হইতে বা থেকে, আর গব্য মানে গরুগুলি হইতে বা থেকে। ষষ্ঠী বলতে ষষ্ঠী মানে র বা এর থাকবে, তার মানে একটি গরুর, দুটি গরুর আর গরুগুলির র বা এর থাকবে। আর সপ্তমী বলতে তে বা অন্তস্থ হয় বা মধ্যে বোঝায়, মধ্যে তে অন্তস্থ। গবি মানে একটি গরুর মধ্যে, এরকম হতে পারে একটি গরুর মধ্যে বা এই গরুটার মধ্যে ওই গরুটা ভালো। এই যে গরুর মধ্যে যখন হবে তখন কি হবে, একটি গরুর মধ্যে বোঝাচ্ছি মানে গবি হবে। গব মানে হলো দুটি গরুর মধ্যে, আর গসু মানে গরুগুলির মধ্যে বা গরুগুলির মধ্যে এই গরুটা ভালো, এরকম। তো গরুগুলির মধ্যে যখন হবে তখন কি লিখবো আমরা, গসু লিখবো। আর সম্বোধন মানে হে বা ওহে, তখন হবে হে ওহে গরু, ওহে গরু দুটি, আর ওহে গরু গণ বা গরুগুলি।
তাহলে এই হলো গো শব্দের শব্দরূপের হচ্ছে মানে। তাহলে গো শব্দরূপটা তাহলে কি মনে রাখতে হবে যে ও কারান্ত শব্দরূপ। আমরা যে অকারান্ত, আকারান্ত, হস্যই, দীর্ঘই এবং আরো আছে হস্যৌ, দীর্ঘ, এগুলো সবই আমরা আস্তে আস্তে করবো এবং পরপর করতে করতে শব্দরূপটা আমাদের অনেকটাই কভার হয়ে যাবে। আর শব্দরূপ যত আমরা কভার করতে পারবো, পুরোপুরি কমপ্লিট করতে পারবো, আমাদের সংস্কৃত যে অনুবাদ আছে সেই অনুবাদ আরো সোজা হয়ে যাবে। বাংলা থেকে যখন সংস্কৃতে অনুবাদ দেবে তখন সেটা আরো আমাদের কাছে সোজা হয়ে যাবে। যে বাংলা শব্দগুলো থাকবে সেগুলো সংস্কৃতে কি হবে এটা আমরা তখন জেনে যাব। সেজন্য শব্দরূপ এবং ধাতুরূপ সংস্কৃত অনুবাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই দুটোই আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এবং আরো তো অনেক কিছুই আছে, যেমন কারক, প্রত্যয়, সন্ধি, সমস্ত কিছুই, এগুলো সবই হলো একটা সংস্কৃত ব্যাকরণের অন্তর্গত। এবং এগুলো যদি আমরা ভালো করে জানতে পারি, পড়তে পারি, তাহলে সংস্কৃত ব্যাকরণ আমাদের কাছে খুব একটা কঠিন মনেই হবে না। তো ওকারান্ত এটা হলো গো শব্দরূপ, যেটা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ দুটো লিঙ্গেতেই ব্যবহৃত হয়। এবং ওকারান্ত যত পুংলিঙ্গ শব্দরূপ আছে, যেমন আরেকটা শব্দ হয় কি গ্লো, গ্লো শব্দ যেটা আছে সেটা হচ্ছে ওকারান্ত শব্দরূপ। তো এই শব্দরূপটাও হবে এই গো শব্দরূপের মতো। তো আজকে আমরা গো শব্দরূপটা সম্পর্কে জানলাম। এরপরে আমরা আরো যে শব্দ কারান্ত শব্দগুলো রয়েছে, কারণ অ, আ, হস্যই, দীর্ঘ এবং ও হয়েছে, এছাড়া আর যে কারান্ত শব্দগুলো আছে এগুলো হলো সব স্বরান্ত শব্দ। এরপরে আরো আসবে ব্যঞ্জনান্ত শব্দ, জলমুচ আছে, সম্রাট আছে, তারপরে হলো গুণিন আছে, এরকম অনেক শব্দরূপ আছে। যত শব্দরূপ আমরা করতে পারবো সংস্কৃতে অনুবাদ করা আমাদের কাছে ততটাই সোজা হয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।